সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 16/8/2024 শুক্রবার। আমি চলে এসেছি কালিঘাট মন্দির চত্বরে সকালবেলায় বজবজ থেকে প্রথম ট্রেন ধরে, এবং আমি এখনও টালিগঞ্জ কালিঘাট মন্দির চত্বরে বসে আছি মায়ের মন্দিরের বাইরে, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা তোমার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো এখন ঘড়িতে সময় বাজলো 8টা বাজে। তো দেখো একবার সেই একটা ছবিটা সকালবেলার আমি 8টার সময় কালিঘাট মন্দির চত্বরের বাইরের ছবিটা দেখাচ্ছি, কত ভিড় হয়েছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো, তো তোমরা একবার দেখতে থাকো ছবিটা, পুরো কালিঘাট মন্দির চত্বরের বাইরে সকালবেলার ছবি। এখন সময় বাজলো 8টা। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি কালিঘাট মন্দির চত্বরের ছবিটা, সকালবেলার ছবি। এখন ঘড়িতে বাজলো সকাল 8টা। তো দূর দূরান্ত থেকে মানুষ আসে মায়ের কাছে পুজো দিতে, এবং পূর্বের অবস্থা থেকে এখন বর্তমান অবস্থা কালিঘাট মন্দির চত্বরে খুবই ভালো হয়ে গেছে, নতুনভাবে নতুন রূপে ঢেলে সাজানো হয়েছে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সকালবেলার ছবি এটা কালিঘাট মন্দির চত্বরে। এখন সময় বাজলো ঘড়িতে 8টা। কেমন কি লোকজন এসছে, ভিড় হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।